আদর্শ ফার্নিচারে আপনাকে স্বাগতম। এখানে অত্যাধুনিক ডিজাইনের ফার্নিচার যেমন বক্স খাট, সেমি বক্স খাট, Cebinet, সোফার set, dressing table, dining set, wardrobe, আলমারি সহ নিত্য নতুন সকল প্রকার আসবাবপত্র চাহিদা অনুযায়ী অর্ডার নেওয়া হয় এবং দেশের সকল প্রান্তে ডেলিভারি দেওয়া হয়। প্রোপাইটর মহব্বত আল এহসান, গোকর্ণঘাট বাজার, লঞ্চঘাট রোড, ব্রাহ্মণবাড়িয়া।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ।
দেশ ও বিদেশ থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন, আদর্শ ফার্নিচার গোকর্ণঘাট বাজার ব্রাহ্মণবাড়িয়ার পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানে শুরু করলাম। প্রিয় ভিউয়ার্স, আমরা যে ফার্নিচারগুলোই প্রস্তুত করি আপনাদের দেখার সুবিধার্থে আমরা আমাদের ইউটিউব চ্যানেল আদর্শ ফার্নিচার এবং আমাদের ফেসবুক পেজ আদর্শ ফার্নিচারে আমরা ভিডিওগুলো আপলোড দিয়ে থাকি। আমাদের নিয়মিত ভিডিওটি সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং আমাদের ফেসবুক পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন এবং বেল আইকনটি অন করে রাখবেন যাতে ভিডিওটি সবার আগে আপনি দেখতে পারেন। আপনাদেরকে এখানে আমরা যে ক্যাবিনেটটি দেখাচ্ছি এটি সম্পূর্ণ গ্লাসের। এটি অর্ডার করেছিলেন গোকর্ণঘাট দক্ষিণ পাড়া নিবাসী জনাব মোহাম্মদ মাহফুজ ভাই। সম্পূর্ণ আকাশি কাঠ এবং তাকগুলো আমরা 10 মিলি গ্লাস এবং হ্যান্ড পলিশ টাচ বানিশের মধ্যে আমরা আবার গোল্ডেন দিয়েছি। দুপাশে দুটি পাল্লা এবং নিচে একটি ড্রয়ার, পিছনে লকিং সহ এবং সম্পূর্ণ আকাশি কাঠ দিয়ে ক্যাবিনেটটি ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন।
সুপ্রিয় ভিউয়ার্স, স্ক্রিনে দেওয়া দুটি নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। ইমো এবং হোয়াটসঅ্যাপ আমাদের দুটি নাম্বারেই ওপেন রয়েছে। আপনাদের পছন্দ হলে আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের এই নাম্বারগুলিতে ইমো এবং হোয়াটসঅ্যাপে পাঠাতে পারেন। আমাদের ঠিকানা আমি আবারও বলছি, আদর্শ ফার্নিচার, গোকর্ণঘাট বাজার, লঞ্চঘাট রোড, ব্রাহ্মণবাড়িয়া সদর, ব্রাহ্মণবাড়িয়া।
আপনারা এখন যে টেবিলগুলো দেখতেছেন এটি মাষ্টার টেবিল। এগুলি দুটা আমাদের শালগাঁয়ের মোবারক ভাই উনি অর্ডার করেছিলেন ওনার নিকট আত্মীয়র জন্য, ব্রাহ্মণবাড়িয়া সদর কলেজ পাড়াতে এগুলি আমরা দিয়েছি। আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।